জয় তাই ব্লগার জিন্দাবাদ। জয় তাই ব্লগার জিন্দাবাদ। বেনীপুর tv অফিসিয়াল জিন্দাবাদ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন akheriganj_news। আপনাদের সামনে আমি প্রতিদিন কোনো না কোনো খবর দেখাই, কখনো রাজনৈতিক, কখনো স্কুলের খবর, কখনো থানা, পুলিশ, কোর্ট কাচারি বা রাস্তার খবর, বিভিন্ন খবর আপনাদের সামনে তুলে ধরি। আজকে একটা ভিন্ন খবর নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। সেটা হলো আখেরিগঞ্জ এলাকার কিছু যুবক ছেলে, তারা চাইছে উপরে উঠতে, কিছু করে দেখাতে। তাই তারা ফেসবুক এবং ইউটিউবে একটি চ্যানেল খুলেছে। তাদের চ্যানেলে ভালো ভালো সুন্দর সুন্দর কমেডি ভিডিও আপনারা দেখতে পাবেন। তাদের চ্যানেলের নাম হলো বেনীপুর tv অফিসিয়াল। অবশ্যই আমার চ্যানেলের সকল দর্শকদের বলবো, আপনারা বেনীপুর tv অফিসিয়াল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং তাদের পাশে থাকবেন। কি বলছেন তারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। আপনারা দেখছেন akheriganj_news।
জয় তাই ব্লগার জিন্দাবাদ। জয় তাই ব্লগার জিন্দাবাদ। জয় তাই ব্লগার জিন্দাবাদ। বেনীপুর tv অফিসিয়াল জিন্দাবাদ। বেনীপুর tv অফিসিয়াল জিন্দাবাদ।
চ্যানেলে আপনারা কাজ করেন?
এটা বেনীপুর tv অফিসিয়াল।
আচ্ছা, আপনি মানে কিসের অভিনয় করেন?
আমি তো ফানি ভিডিও অ্যাক্টর।
আচ্ছা, একটা। কি নাম আপনার?
হানিফ শেখ।
আচ্ছা, কি নাম?
ইউসুফ আলী।
তুমি কোন মানে কিসে অভিনয় করো?
আমি মেয়ে ছেলেও সাজি, আবার গুন্ডাও সাজি।
আচ্ছা, মহিলাও সাজতে পারো আর গুন্ডাও সাজতে পারো?
হুম হুম।
আচ্ছা, কি তোমাদের চ্যানেলের নাম কি?
বেনীপুর tv অফিসার।
আর ফেসবুক পেজের নাম?
ফেসবুক পেজের নাম ফাজুর ফাজুর আলী।
ফরজুল আলী। ঠিক আছে। কোন চ্যানেলে কাজ করো?
বেনীপুর tv অফিসিয়াল।
বেনীপুর tv অফিসিয়াল।
হুম।
আচ্ছা, কি বলতে চাইবে আমার চ্যানেলের দর্শকদের, কি বলতে চাইবে?
কী বলবো, সবকে লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ইউটিউব চ্যানেলটাকে দেখবে, সাবস্ক্রাইব করবে, এটাই বলতে চাই।
চ্যানেলটা একবার করে ঘুরে এসে দেখবে, মানে ঘুরে দেখে আসবে একবার করে।
কতদিন থেকে করছো এই কাজ?
ওই মোটামুটি দু মাস থেকে।
কতজন আছে তোমাদের টিমে?
আমাদের টিমে আছে এখন ছজন, সাতজন।
কি নাম? হ্যাঁ, কি নাম তোমার?
আমার নাম সারিকুল ইসলাম,
কোথায় বাড়ি?
এই বেনীপুর হাটের কাছে।
ঠিক। কি তোমরা কোন চ্যানেলে কাজ করো তুমি?
বেনীপুর tv অফিসিয়াল।
কিসের অভিনয় করো?
আমরা ফানি ভিডিও অ্যাক্টিভ করি
আচ্ছা, কবে থেকে?
প্রায় দু মাস থেকে।
আচ্ছা, কি বলবে আমাদের চ্যানেলের দর্শকদের?
সবকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে বলবেন, আর আর মানে সাবস্ক্রাইবটা একটু মানে তাড়াতাড়ি বাড়াবে।
চ্যানেলটা একবার করে ঘুরে।
আচ্ছা, কি নাম?
আসিফ শেখ।
কি নাম?
আমার নাম মাসুদ।
কোন চ্যানেলে অভিনয় করো?
ও বেনীপুর টিভি অফিসিয়ালে।
আচ্ছা, কতদিন থেকে?
এ দু মাস থেকে, দু মাস থেকে শুরু করেছি আমরা।
দু মাস থেকে শুরু করেছো। আমরা তো অনেক দেখেছি ইউটিউবার, ফেসবুকার যারা, তারা কিন্তু ছোট থেকে নিচ থেকে বড় হয়েছে, তারা এখন ভালো জায়গায় পৌঁছে গেছে।
হুম, সবাই হুম হুম সেইটুকুই একটাই দর্শককে আমার বলার কথা কি আমাদের চ্যানেলে ঢুকে সব দেখে ভিডিওটা একটু লাইক করে সবকে দেখার মতন একটু চান্সটা করে দেখ, যেন আমরা একটু উঠতে পারি ওপর দিকে।
সেই রকম কি একটা চিন্তা ভাবনা আছে?
কিন্তু সবাই যদি ভিডিওটা না দেখে তাহলে তো আমরা ওপরে উঠতে পারবো না। সবকে একটা অনুরোধ করে বলছি, সবাই যেন ভিডিওটাকে সবাইকে দেখার জন্য ই করে দিতে পারে, শেয়ার করে দিতে পারে, সাবস্ক্রাইব করে দিতে হবে, লাইক করে দিতে হবে আর কমেন্ট করে। এটাই আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম মাসুদ।
Thank you. আচ্ছা, কি বলবেন এই চ্যানেল সম্পর্কে?
চ্যানেল সম্পর্কে আপনার বলবো একটাই কথা যে কি আমাদেরকে একটু লাইক শেয়ার করতে আর একটু সাপোর্ট করতে, এইটুকুই।
কি নাম?
সম্রাট,
কোথায় বাড়ি?
বাড়ি বেনীপুর।
হঠাৎ করে এই যে কমেডির চ্যানেল খুললেন, উদ্দেশ্য কি?
উদ্দেশ্য কি? উদ্দেশ্য একটাই যে আমরা আমাদের জনতাকে একটু এন্টারটেন করব, যে সবাই তো করছে। আমরা ইন্সপায়ার হয়েছি যে আমাদের ফেসবুক এবং ইউটিউবে ভাইরাল যে যাইতাই টিভি, সরি যাইতাই ব্লগার যে আছে, হ্যাঁ, তো খেজুর বোনার যিনারা, ওনাদের সঙ্গে আমরা মিট করেছি এবং তারপরে আমাদের কোনো প্রমোশন হয়নি।
হুম,
সেই জন্য আপনার চ্যানেলের থ্রু, আপনার যেহেতু ফলোয়ার্স অনেক আছে, সেই জন্য আপনার চ্যানেলের জনতাকে বলবো একটাই যে আমাদেরকে সাপোর্ট করো, যেরকম আমাদের যাইতাই ব্লগারদেরকে সাপোর্ট করা হয়েছে সেই রকমই। তো আমাদের যতগুলো ভিডিও বানাই, আমাদের চ্যানেলের নাম হচ্ছে বেনীপুর টিভি অফিসিয়াল, ইউটিউব যেটা আছে, এবং ইনস্টাগ্রামেও বেনীপুর টিভি অফিসিয়াল, এবং ফেসবুকে যদি দেখতে চান তাহলে ফারজুল আলী নামে আমার নাম, আমার চ্যানেল আছে, সেই চ্যানেলে পাবেন। তো পেজটাতে যখন ঢুকবেন বা চ্যানেলটাতে যখন ঢুকবেন তখন দেখবেন যে যতগুলো ভিডিও আছে সবগুলোই কিন্তু আমাদের যাইতাই ব্লগ যে যে আছে, যাইতাই ব্লগার, ওনাদের থেকে নেওয়াই ভিডিও, মানে এক কথায় কপি পেস্ট, যে ওনারা যাই করে ওনাদের থেকে ইন্সপায়ার হয়ে আমরা সেগুলোই করি। এবং আমাদের এই ছেলেগুলোকে নিয়ে আমি কাজ করি, আর চ্যানেলের যা যাবতীয় কাজ করার বা ভিডিও আপলোড করার, এডিট করা থেকে শুরু করে সব কিছুই আমিই করি। এরা শুধুমাত্র কি যে অ্যাক্টিংগুলো করে, অভিনয়টা করে।
অভিনয়।
হ্যাঁ, তো আমরা একটাই কথা বলবো, আপনার আপনার চ্যানেলের থ্রু আপনাদের যে জনতা আছে তাদেরকে যে আমাদেরকে একটু সাপোর্ট করুন, ব্যাস।
কি নাম আপনার চ্যানেলের নাম?
চ্যানেলের নাম বেনীপুর টিভি অফিসিয়াল।
কতদিন হলো খোলা?
আমাদের চ্যানেল প্রায় দেড় মাস, দেড় থেকে দুই মাস হবে, ম্যাক্সিমাম দু মাস।
আপনার নাম?
তো আমার নাম ফারজুল আলী,
কোথায় বাড়ি?
বাড়ি বেনীপুর।
আচ্ছা, যাই তাই ব্লগার আপনাদেরকে প্রমোশন করিয়েছেন, হ্যাঁ, তো তাদের জন্য কি বলবেন? তারাকে কি তারাকে কি ধন্যবাদ জ্ঞাপন করবেন?
তাদেরকে একটাই ধন্যবাদ দিব, ধন্যবাদ দেওয়ার মতো তো আমরা আর সেই যোগ্য নই। আমরা একটাই কথা বলবো যে আমাদের সব টিমের ছেলেদেরকে বলবো যে যাইতাই টিভি, সরি যাইতাই ব্লগার জিন্দাবাদ, যাইতাই ব্লগার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, যাইতাই ব্লগার জিন্দাবাদ।
তো যাইতাই ব্লগারের কাছে একটাই অনুরোধ থাকবে যে আপনারা এই ভিডিওটিকে আপনার স্টোরিতে লাগিয়ে তাহলে লাগাবেন, তাহলে আমাদের কী হবে যে আমাদের ফলোয়ার্সগুলো বাড়বে। আর আপনি কী জানো ওর নাম, সুমন,
যাইতে সুমন।
যাই তাই সুমনকে আরও একটা ইয়ে করার আছে যে আপনি একে চিনতে পারবেন। আপনাকে খুব বাঁচানো হয়েছিল সেই সেই দিন, যেই দিন আপনি মতিঝিল পার্কে গিয়েছিলেন, একে চিনতে পারবেন, শারিকুল ইসলাম। আপনার পেজেও কিন্তু দেওয়া আছে এই এর ছবি, এর ভিডিও। আপনাদেরকে অনেক খুব কষ্ট করে আমরা কিন্তু বের করে নিয়ে গেছিলাম সেই সেই দিন ওই পার্ক থেকে। তো আশা করি চিনতে পারবেন। নেক্সট টাইম হয়তো আপনার বাড়িও আসতে পারি, খেজুরবোনা। আমরা সবাই আপনাদেরকে চিনি, সাগর থেকে শুরু করে সবাইকেই চিনি। তো আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন এবং আপনার জনতাকেও বলবেন যে আমাদেরকে সাপোর্ট করতে।